সমাপ্ত হলো তিন দিন ব্যাপী আনন্দধারা দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ শিবির। গত দোসরা জুন বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের কনফারেন্স রুম দুর্গানগর এবং হকদহ এলাকায় শুরু হওয়া তিন দিন ব্যাপী বিজ্ঞানভিত্তিক পশুপালন, কৃষিকাজ ও মৎস্য চাষ বিষয়ক প্রশিক্ষণ শিবিরটি সম্প্রতি শেষ হয়েছে। ডাব্লিউবিসিএডিসি বলরামপুর কেন্দ্র এবং দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে প্রশিক্ষণ শিবিরগুলো আয়োজিত হয়েছিল বলে জানান দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানির ডিরেক্টর মোজাহিদ হোসেন। এই কর্মশালায় বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েত এলাকার তিনটি স্বনির্ভর দলের প্রায় তিরিশ জন করে মহিলা এক একটি কর্মশালায় অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে মূলত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিভিন্ন বিষয়ে কিভাবে স্বনির্ভর হওয়া যায় সেই সম্পর্কে ধারণা দেওয়া হয়। এছাড়াও কৃষিকাজে রাসায়নিক সারের সঠিক ব্যবহার এবং বীজ বপনের সঠিক পদ্ধতি সম্পর্কেও তাদের অবগত করা হয়। এই কর্মশালাগুলিতে ডাব্লিউবিসিএডিসি এর বিভিন্ন আধিকারিকেরা উপস্থিত ছিলেন। বামনহাট গ্রাম পঞ্চায়েত ভবনের কর্মশালায় উপস্থিত ছিলেন বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন, পঞ্চায়েত সদস্য হরিদাস বর্মন এবং দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের ডিরেক্টর মোজাহিদ হোসেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কর্মশালা শেষে স্বনির্ভর দলের প্রত্যেক মহিলাকে বিনামূল্যে ধানের বীজ এবং একটি করে চারা গাছ তাদের হাতে তুলে দেওয়া হয়। দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানির ডিরেক্টর মোজাহিদ হোসেন জানান, আগামী দিনে এই ধরনের কর্মসূচি আবারও আয়োজন করা হবে, যাতে গ্রামের মহিলারা আরও বেশি করে স্বনির্ভর হতে পারেন। এ বিষয়ে তিনি আরও কি বলেছেন তা আপনাদের শোনাবো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমরা গত দোসরা জুন সর্বমোট নয়টা স্বনির্ভর দলকে নিয়ে আমরা ডাব্লিউবিসিএস বলরামপুর প্রজেক্টের একটা কৃষি প্রশিক্ষণ শিবির আয়োজন করি। বামনহাট অঞ্চল অফিসের উপরে তিনটে, দুর্গানগর গ্রামে তিনটে, হকদহ গ্রামে তিনটে। দোসরা জুন শুরু করে কালকে দ্বিতীয় হয়েছে, আজকে তৃতীয়। প্রোগ্রাম শেষে প্রত্যেকের হাতে একটা করে গাছের চারা এবং ধান বীজ, সার্টিফাইড ধান বীজ প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়। তাদেরকে স্বনির্ভর লক্ষ্যে আগামী দিনে আমরা আরও এই প্রশিক্ষণের ব্যবস্থা করব ডাব্লিউপিএস বলরামপুর প্রজেক্টের অধীনস্থ। ধন্যবাদ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.